আসসালামু আলাইকুম, bizbazarbd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেরই আসলে চেনা এই ড্রেসটা, এই থ্রি পিসটা, একটা থ্রি পিস ছিল, এই থ্রি পিসের এখন একটা ভাইরাল কালেকশনের একটা টু পিস নিয়ে আসলাম। দেখেন, যেটার থাকছে টোটাল হচ্ছে আপনার 7টা কালার, এক এক করে দেখাচ্ছি কালারগুলো। কাপড়টা থাকছে হচ্ছে আপনার জাফরান জর্জেটের মধ্যে। দেখেন দেখেন নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনটা দেখেন কি সুন্দর সম্পূর্ণ, নেক পোর্শনটা দেখেন একেবারে কি সুন্দর সম্পূর্ণভাবে জমাট বাঁধা কাজ করা থাকছে। এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও কি সুন্দরভাবে কাজ করা থাকছে। দেখেন বডি থাকছে আপনার 38 থেকে 42 44 পর্যন্ত এবং সালোয়ারের লং থাকছে 38 40 এবং নিচের প্যানেলটাতেও কাজ করা থাকছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার দেখাচ্ছি, তারপরে দেখালাম আপনাদেরকে এটা হচ্ছে ড্রাগন কালার। দেখেন কালারটা অসাধারণ একেবারে, দেখেন অসাধারণ। এটা হচ্ছে টরে ব্লু কালারের মধ্যে। ড্রেসগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের, আপনারা আসলে হাতে নিলে দেখতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর। এবং এই টু পিসটা আমরা একেবারে স্টুডেন্ট বাজেটে দিচ্ছি, একেবারে স্টুডেন্ট বাজেটে দিচ্ছি। এই তো দেরি না করে আপনারা খুব জলদি অর্ডার করুন। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো একদম স্টুডেন্ট বাজেটে আমাদের ড্রেসের, আমাদের পেজের আপুদের জন্য। দেখেন মাস্টার্ড ইয়েলো কালারটা, দেখেন ছিটে ফোটা কি সুন্দরভাবে কাজ করা। মাস্টার্ড ইয়েলো কালারটা একদম অসাধারণ। তারপরে দেখেন, দেখেন কালারগুলো একদম ন্যাচারাল, সো ন্যাচারাল কালারগুলো, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে ড্রেসগুলো পাবেন, একদম একদম লো বাজেটের মধ্যে ড্রেসগুলো পাবেন। লাস্ট ওয়ান কালার হচ্ছে আপনার লাইট লেমন কালার। দেখেন একদম একদম চিপ প্রাইসের মধ্যে ড্রেসগুলো চাইলে আপনারা আজই অর্ডার করুন। এটা হচ্ছে আপনার আমাদের ইস্টার্ন মল্লিকা শপ নাম্বার 4-এর 20 নাম্বার দোকানে এসে পারচেস করে পারেন, অথবা অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।